প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য একটি উপযোগী পরিবেশ নিশ্চিত করার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব।
জামায়াতে ইসলামী সর্বশেষ নির্বাচনে কোন কোন আসনে নির্বাচিত হয়েছিল, কারা হয়েছিল? ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামায়াত নেতৃত্বাধীন চার দলীয় জোট ক্ষমতায় আসে। ওই নির্বাচনে জামায়াতে ইসলামী একাই ১৭টি আসনে জয় পেয়ে নিজেদের ইতিহাসে সর্বোচ্চ সাফল্য দেখায়। ২০০১ সালে জামায়াতের যে ১৭ জন প্রার্থী এমপি হিসেবে নির্বাচিত হন তারা হলেন: ১. অধ্যাপক আবদুল্লাহ আল কাফি, দিনাজপুর ১, মরহুম। ২. অধ্যক্ষ মাওলানা আজিজুর রহমান চৌধুরী, দিনাজপুর ৬। ৩. মিজানুর রহমান চৌধুরী, নীলফামারী ৩। ৪. মাওলানা আব্দুল আজিজ, গাইবান্ধা ১। ৫. মাওলানা মতিউর রহমান নিজামী, পাবনা ১। ৬. মাওলানা আব্দুস সুবহান, পাবনা ৫। ৭. অধ্যক্ষ মাওলানা ASM Shahadat Hossain, Jessore ২। ৮. Mufti Maulana Abdus Sattar, Bagerhat ৪। ৯. অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, খুলনা ৫। ১০. অধ্যক্ষ শাহ মোহাম্মদ রুহুল কুদ্দুস, খুলনা ৬। ১১. অধ্যক্ষ মাওলানা আব্দুল খালেক, সাতক্ষীরা ২। ১২. মাওলানা ASM Riasat Ali, Satkhira ৩। ১৩. Gazi Nazrul Islam, Satkhira ৫। ১৪. Maulana Delwar Hossain Sayeedi, Pirojpur ১। ১৫. Maulana Fariduddin Chowdhury, Sylhet ৫। ১৬. Doctor Syed Abdullah Mohammad Taher, Comilla ১২। ১৭. Shahjahan Chowdhury, Chittagong ১৪।
আসমান জমিনের মালিকের ইশারাই সর্বোচ্চ ইশারা, তার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা।
২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচন ছিল জামায়াতের জন্য এক কঠিন বাস্তবতা। সামরিক তত্ত্বাবধায়ক সরকারের সময় মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু হওয়া, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রক্রিয়া এবং রাজনৈতিক পরিবেশের পরিবর্তনে দলটি তীব্র চাপের মুখে পড়ে। সেই নির্বাচনে জামায়াত একটিও আসন পায়নি।
এই পর্যন্ত এসে জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বোঝার জন্য আরো কিছু পথ হাঁটতে হবে।